মটনকারী তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি। তো আজকে খুব কম সময়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মটনকারী তৈরি করতে হয়। একদম কম সময়ে পেঁপে আলু দিয়ে বেশ অল্প মশলা দিয়ে আজকে তৈরি করে ফেললাম। তো চলো প্রথমে আমি এই যে মটন নিয়ে নিয়েছি, এটা এখানে পাঁচশো মতো মাংস আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি মাংসটাকে ভালো করে একটুখানি পরিষ্কার করে নেব। তো দেখো দেখে বুঝতেই পারছো মাংসটা বেশ পরিষ্কারই, তাও আমি একটু ভালো করে পরিষ্কার করে একবার ধুয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে মশলা অ্যাড করেছি, দিয়েছি আদা রসুন পেস্ট, টক দই, হলুদ গুঁড়ো, নুন আর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু গরম মশলা। তো সবটা দিয়ে আমি প্রথমে এটাকে ভালো করে একটু মাখিয়ে রেখে দেবো। এরপরে আমি আলাদাভাবে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো পাঁচশো মাংসের মধ্যে আমি দুটো বড় পেঁয়াজ আর একটা ছোটো পেঁয়াজ নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি আলু আর সামান্য পরিমাণে একটু পেঁপে নিয়ে নিয়েছি। তো এদিকে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এই ফাঁকে পেঁপেটাকে ধুয়ে আমি মাংসের মধ্যে মাখিয়ে রেখে দিলাম। তো যতক্ষণে এখানে মাংসটা মাখানো রয়েছে, চলো এদিকে আমি বাকিটা করে নিই। তো এদিকে তো মোটামুটি মাখিয়ে আমি সাইড করে দিয়েছি। তো কড়াইতে তেল গরম করে নিয়ে আমি আগে আলুগুলো একটু ভেজে নেবো। তো একে একে সব আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে একটু হলুদ আর একটুখানি নুন দিয়ে দেবো। আলু ভাজার সময় একটু নুন দিলে আলুর নুনটা ঢোকে আর ভালোও হয় খেতে। তো যাই হোক, মোটামুটি আলুগুলো তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম আলাদা একটা বাটিতে। এরপরে ওই অল্প পরিমাণ তেলের মধ্যে আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে গরম মশলাটা একটু হালকা মানে সুন্দর একটা স্মেল বেরোলে আমি সঙ্গে সঙ্গে পেঁয়াজগুলো তুলে দিলাম। গরম মশলাটা বেশি কালো করতে হবে না। তো পেঁয়াজগুলো মোটামুটি দেখো এখানে ভাজা হয়ে এসেছে। এরপরে আমি এর মধ্যে তুলে দেবো একটা গোটা টমেটো কুচি। তো টমেটোটা আমি একটু মিডিয়াম সাইজেই কেটেছি, বেশি ছোটো করিনি। আর এটা এই যে ভালো মতো এটাকে এখানে মাখিয়ে নিতে হবে। তো একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে এবার মশলা অ্যাড করব। তো সবই আমি অল্প পরিমাণ দেবো, কারণ মাংসতে আমি সব মশলা মিশিয়ে রেখেছি। তো সামান্য পরিমাণ নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। আর এর মধ্যে একটু অ্যাড করে দেবো চিনি। তো হাফ চামচেরও কম, একদম সামান্য, যাতে রঙটা ভালো আসে তাই জন্য দিচ্ছি। তো সবাই চাইলে গরম মশলা দেওয়ার আগে তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিতে পারো। তো দেখো মোটামুটি মশলা থেকে এখানে তেলটা ছেড়ে এসেছে। এরপরে আমি মেখে রাখা মাংসটা বা ম্যারিনেট করে রাখা মাংসটা এর মধ্যে তুলে দিলাম। তো এটাকে ভালো করে এবার নাড়াচাড়া দিয়ে নিতে হবে, একটু মশলার সাথে মাংসটা মাখিয়ে নিতে হবে পেঁয়াজের সাথে। তো চলো এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে রাখলাম। তো মোটামুটি পাঁচ সাত মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। দেখো বেশ সুন্দরভাবে মাংসটা এখানে কষছে। তো কড়াইতে করে কিছুক্ষণ আরও কিছুক্ষণ এখানে কষিয়ে নিতে হবে। তো আবারও আমি মাংসটা ঢাকা দিয়ে নিলাম।
তো দু থেকে তিন মিনিট পরে যখন আমি ঢাকাটা তুললাম, দেখো দেখে বুঝতেই পারবে মাংসের জলটা অনেকটা শুকিয়ে গেছে আর হালকা হালকা তেল ছেড়ে এসেছে। তো এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এক জায়গায় আমি আলাদাভাবে একটু উষ্ণ গরম জল করে নিয়েছি। তো মাংসর মধ্যে এরপরে আমি এই জলটাকে অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরপরে আমি এটাকে প্রেশারে দিয়ে দেবো। তো চলো আমি এবার আলাদা করে এটাকে একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে প্রেশারে অ্যাড করে দিয়ে দিচ্ছি। তো প্রেশারে তো আমি এটাকে এই যে ঢেলে নিয়েছি। এরপরে এটাকে আমি আট সাত থেকে আটটা সিটি মেরে নেবো। তো পরিমাণ মতো একটু জল দিয়ে নিয়েছি। তো প্রেশারে এই যে আমি ঢাকনাটা বন্ধ করে দিয়ে গ্যাসটা বাড়িয়ে দিলাম। তো সাতটা সিটি পড়ার পরে আমি এই যে প্রেশারের ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে আলুগুলো অ্যাড করে নেব। আর এর মধ্যে আমি অল্প পরিমাণ মিট মশলাও এখানে দিয়ে নেবো একেবারে। তো দেখো মোটামুটি মাংসটা দেখে বুঝতেই পারছো ভালো মতো ফুটছে। এরপরে এই আলু সমেত মাংসটাকে আরও দুটো সিটি আমি দিয়ে নেব। দিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য সাইড করে রেখে দেবো। তো মোটামুটি এই যে ভালো করে নেড়ে চেড়ে নিলাম যাতে মিট মশলাটা পুরো মাংসের সাথে মিশে যায়। আমি এরপরে এটাকে ঢাকা দিয়ে নিয়েছি। এরপরে আরও দুটো সিটি দেওয়ার পর্যন্ত আমি এটাকে রেখে দিলাম। তো তারপর দশ থেকে পনেরো মিনিট রাখার পরে যখন প্রেশারের গরম ভাবটা বেরিয়ে গেল, আলতো করে আমি ঢাকনাটা খুললাম। এ দেখো দেখে বুঝতেই পারবে এখানে মাংস আমার রেডি। খুব সুন্দর লাগছে দেখতে, আর রঙটাও বেশ সুন্দর হয়েছে। আর এটা একদম কম মশলার মাংস, আর এটা খেতেও খুবই সুন্দর লাগে। আর টাইমটাও এটা খুব কম লাগে, খুব অল্প সময়ে খুব ভালো মতো এটা হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও, ভালো লাগলে লাইক করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আরও আসছি নতুন রান্নার রেসিপি আর নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, হ্যাপি থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে।